Hello, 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 hello.
বাতাসা ছড়া দিচ্ছে, বাতাসা ছড়াচ্ছে। বাতাসা ছড়া দিচ্ছে, সবাই দর্শন করে নাও মাকে, মাকে দর্শন করে নাও, দর্শন করে নাও।
আলমপুর বারোয়ারি রক্ষা কালী পুজো কমিটির পক্ষ থেকে সকল দর্শনার্থীকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
বাতাসা ছড়া দিচ্ছে।
নিজে আনন্দ করুন এবং অপরকেও আনন্দ করার সুযোগ করে দিন। যারা বাতাসা ছড়াচ্ছেন দয়া করে বাতাসা আস্তে ছড়াবেন। যারা বাতাসা ছড়াচ্ছেন তাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা আস্তে করে বাতাসা ছড়াবেন। আলমপুর বারোয়ারি রক্ষা কালী পুজো কমিটির পক্ষ থেকে সকল দর্শনার্থীকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যে সকল ব্যক্তি বাতাসা ছড়াচ্ছেন দয়া করে আপনাদের কাছে অনুরোধ, বাতাসা আস্তে ছড়াবেন। যে সকল ব্যক্তি বাইক নিয়ে যাতায়াত করছেন তাদের কাছে বিশেষ অনুরোধ, গাড়ি আস্তে চালাবেন। আলমপুর বারোয়ারি রক্ষা কালী পুজো কমিটির পক্ষ থেকে সকল দর্শনার্থীকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা বাইক নিয়ে যাতায়াত করছেন তাদের কাছে বিশেষ অনুরোধ, গাড়ি আস্তে চালাবেন। সকল ভলেন্টিয়ারকে জানাই যে যার নিজের কাজ নিজের দায়িত্ব পালন করুন, নিজে আনন্দ করুন এবং অপরকে আনন্দ করার সুযোগ করে দিন। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আলমপুর বারোয়ারি রক্ষা কালী পুজো কমিটির পক্ষ থেকে সকল দর্শনার্থীকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
যে সকল ব্যক্তি বাইক নিয়ে যাতায়াত করছেন, দয়া করে তাদের কাছে অনুরোধ, গাড়ি আসতে চালাবেন। আলমপুর বারোয়ারি রক্ষা কালী পুজো কমিটি পক্ষ থেকে সকল দর্শনার্থীকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যে সকল ব্যক্তি বাতাসা চালাচ্ছেন, দয়া করে তাদের কাছে অনুরোধ, আস্তে চালাবেন। সকল ভলেন্টিয়ার, তোমরা রাস্তাটাকে ক্লিয়ার করে রাখো।
হ্যাঁ, কি বলছে?
কি বলছো?
কি বলছে?
1 ফুট পা 3 ফুট
ঝটপট join হয়ে যাও।
যে সকল ব্যক্তি আমাদের
লাইক চটপট join হও, কমেন্ট করো, কমেন্ট করো।
সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। সুন্দর এই মণ্ডপ সজ্জায় সাজিয়ে তুলেছে যিনি, তিনি সুমন সাঁতরা।
যারা যারা দেখছো প্লিজ কমেন্ট করো।
আলমপুর পূর্বপাড়ার দিকে দিকে আলোর ঝর্ণা ছড়িয়ে তুলেছেন যিনি, তিনি হলেন রূপক ইলেকট্রিশিয়ান।
পুজো হচ্ছে, পুজো হচ্ছে এখানে, মা কালী পুজো হচ্ছে, রক্ষা মায়ের পুজো, বারোয়ারির পুজো।
আলমপুর পূর্বপাড়ার দিকে দিকে আলো ঝর্ণায় ভরিয়ে তুলেছেন যিনি, তিনি রূপক ইলেকট্রিশিয়ান।
মায়ের দর্শন করাচ্ছি, মাকে দেখে নাও তোমরা।
হাতে মার, হাতে এরকম মার।
মাকে দর্শন করে নাও, লাইভ দেখাচ্ছি। আজকে মায়ের পুজো, আজকে। একটু ওঠো না, বসি। একটু ওঠো বসি, একটু ওঠো বসবো, ওঠো বসবো। প্রচুর গরম, খুব গরম পড়েছে, খুব ভয়েস শুনতে পাচ্ছি কি চাই না।
আলমপুর পূর্বপাড়া সার্বজনীন রক্ষাকালী পূজা কমিটির পক্ষ থেকে আগত সকল দর্শনার্থীকে জানাই 116তম বর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আপনাদের সহযোগিতা, আপনাদের দর্শন আগামী দিনের পথে যে সহযোগিতা দর্শনের মধ্য দিয়ে গুটি গুটি পায়ে 116তম বর্ষ ধীরে ধীরে অতিক্রম করছে।
116 বছরের পুজো।
তাই আজকের রক্ষাকালী পুজোর আরাধনার রাত
তোমরা কমেন্ট করে ফেলো, মায়ের উদ্দেশ্যে যা বলার বলে দাও। 116 বছরের,
সকলকে সামিল হওয়ার আহ্বান আলামপুর পূর্বপাড়া পূজা মণ্ডপে যে সকল 116তম বর্ষে সহযোগী বন্ধু, মণ্ডপ সজ্জাকারী, আলোক রোশনাইকারী,
116 বছরের পুজো। যার যা মনস্কামনা বলে দাও, যার যেটা ইচ্ছা মায়ের কাছে চেয়ে নাও।
বাদ্যযন্ত্র সাহায্যকারী এবং এই টোটাল প্রয়াসকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে
ভোরের বেলা বিসর্জন হয়ে যাবে। প্যান্ডেলটা খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে।
কমিটির সকল সদস্য বা সদস্যবৃন্দ
প্রচুর ভিড়, প্রচুর ভিড় হয়েছে, আর সেরকম গরম।
সকলকে আন্তরিক অভিনন্দন। সাথে গ্রামবাসী বৃন্দ, আগত সকল দর্শনার্থী, আপনাদের সহযোগিতার মধ্য দিয়েই গুটি গুটি পায়ে 116তম বর্ষ ধীরে ধীরে অতিক্রম করছে আলামপুর পূর্বপাড়া বারোয়ারি রক্ষাকালী পূজা কমিটির এই পূজা উজ্জ্বল প্রতিমা, আলোক রোশনাই সবটাই আপনাদের সহযোগিতার মধ্য দিয়ে ধীরে ধীরে আগত সকল দর্শনার্থীদের সহযোগিতায় 116তম বর্ষ অতিক্রম করছে।
আমার বাড়ি হচ্ছে হাওড়া আন্দুল।
তাই আপনাদের সহযোগিতা আমরা একান্ত প্রয়োজন। আজকের মণ্ডপে সারা রাত্রিব্যাপী দেবীর আরাধনায় নিয়োজিত থাকার জন্য সকলকে আহ্বান জানাই, গ্রামবাসী সহ এতদ অঞ্চলবাসীকে আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে দরকার। আলামপুর পূর্বপাড়া বারোয়ারি শ্রী শ্রী
যারা আমার লাইভে আছো কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো। কি সুন্দর সাজিয়েছে না বারোয়ারি পুজো, আমাদের রক্ষা মায়ের পুজো। মায়ের দর্শন করে নাও।
লাইটগুলো জ্বলছে তো? দেখ, ওষুধ হয়েছে নাকি? কি হয়েছে বলো?
এখন একটু ভিড়টা কমলো। চলো মেলাটা একটু ঘুরিয়ে নিয়ে আসি তোমাদের। এখানে মেলা বসেছে অনেক। মেলায় যাবেন একটু? মেলায় ওইখানে বানুর জন্য কিছু কিনতে হবে।
মেলা।
ওখানে ভাই যা, একটু লাইট করে দেখে আয়, মেলা বসেছে দেখে যা। ভাই যা, লাইট হয়ে যাবে, দেখবি না?
না না ভাই,
যা যা মেলাতে যা, অনেক কমেন্ট করে যা, ভিউজ আছে, যা।
হ্যালো হ্যালো,
বাড়ি যাবে?
পার্থ দোলই, তুমি যেখানেই থাকো মন্দিরের সামনে এসে উপস্থিত হও। পার্থ দোলই, পার্থ দোলই, তুমি যেখানেই থাকো মন্দিরের সামনে এসে উপস্থিত হও। ইলেকট্রিশিয়ান জামাই, তুমি যেখানেই থাকো মন্দিরের সামনে এসে উপস্থিত হও। ইলেকট্রিশিয়ান জামাই, তুমি যেখানেই থাকো মন্দিরের সামনে এসে উপস্থিত হও।
দুধ খায় রে।
চলো রে।
চলো এখানে টুকিটাকি মেলা বসেছে, ঘুরিয়ে নিয়ে আস।
কাবেরী গণেশী চন্ডী শৃঙ্খলা নমশক্তি।
ওখানে সব আরো মেলা বসেছে টুকটাক।
পাঁচু দলই, পাঁচু দলই, তুমি যেখানে থাকো মন্দির প্রাঙ্গণের সামনে এসে উপস্থিত হও। পাঁচু দলই, তুমি যেখানে থাকো মন্দির প্রাঙ্গণের সামনে এসে উপস্থিত হও। পাঁচু দলই।
মায়ের দর্শন করাচ্ছি কাছ থেকে, একদম একদম কাছ থেকে দর্শন করা। চলো এখনকার মতো এখানেই লাইভটা শেষ করছি। মায়ের দর্শন পেয়ে গেছো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।